La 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 la.
আপনার দুঃখের কথা পড়ে 1450 বছর পরে একটা মেয়ে কাঁদছে। ফেরেশতারা কি এগুলো বলে আপনাকে? বিয়াবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেদিন প্রথম শুনেছি আপনি মিষ্টি খেতে ভালোবাসেন, সেদিন থেকে আমিও মিষ্টি পছন্দ করতে শুরু করেছি। খেতে বসলে লাউয়ের তরকারি সামনে আসলেই আমার আপনার কথা সর্বপ্রথম মনে পড়ে। তখন আপনার তরকারি থেকে খুঁজে খুঁজে লাউ খাওয়ার দৃশ্য আপনার পাশে বসা সাহাবি হয়ে কল্পনা করি। রাতের আকাশের জ্বলজ্বল করা চাঁদ দেখলে আমার আপনার কথাই সর্বপ্রথম মনে পড়ে। তখন আমার সাহাবি জাবের ইবনে সামুর হতে ইচ্ছে করে। জাবেরের মতো আমিও একবার চাঁদের দিকে, একবার আপনার দিকে তাকাতাম, বারবার, বহুবার। তারপর আমি সিদ্ধান্ত নিতাম আপনি চাঁদের থেকেও উজ্জ্বল, আপনি চাঁদের থেকেও সুন্দর। একদিন আপনার আদরের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আপনার জন্য কিছু রুটি নিয়ে আসলেন। তখন আপনি সেগুলো তৃপ্তি করে খেলেন আর কন্যাকে জানালেন, আজ 3 দিন পর তোমার পিতার পেটে কিছু পড়ছে। আহ, সিরাতের যখন এটা পড়েছি তখন কান্না ধরে রাখতে পারিনি। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার জন্য আমার পিতামাতা কোরবান হোক। আপনাকে কতটুকু ভালোবাসি জানি না, তবে সিরাত পড়তে গিয়ে যখন জেনেছি আপনি যুদ্ধে আহত হয়েছেন, না খেয়ে থেকেছেন, এগুলো পড়লেই আমার চোখে পানি চলে আসে। যখন সিরাতে আপনাকে অত্যাচার করার বর্ণনা আসে তখন আমার সর্বাঙ্গে ক্ষুদের আগুন জ্বলে ওঠে। শুধুমাত্র আপনি কেঁদেছেন এতটুকু শব্দ কাটনিতে আমার হৃদয়ের কান্না থামানো কঠিন হয়ে ওঠে। আপনার দুঃখের কথা পড়ে 1450 বছর পর একটা মেয়ে কাঁদছে। ফেরেশতারা কি এগুলো বলে আপনাকে? আপনি কি জানতে চান আমার নাম? না জানি আপনি কত সুন্দর ছিলেন ইয়া রাসূলুল্লাহ, কিন্তু এই অধমের তুচ্ছ চোখ সব দেখতে পেলেও আপনাকে দেখার সুযোগ সে পায়নি। যখন মনে পড়ে আপনাকে এত ভালোবাসার পরেও একটাবার দেখার সুযোগ হয়নি আমার, একটাবার আপনার কণ্ঠ শোনার তৌফিক হয়নি, তখন পুরো পৃথিবী আমার গোরস্থান মনে হয়।
যেদিন থেকে জেনেছি আপনার পছন্দের রং সবুজ, সেদিন থেকে আমি সবুজকে আঁকড়ে ধরেছি। যেদিন জেনেছি আপনার মুখে সবসময় মুচকি হাসি লেগে থাকতো, সেদিন থেকে আমি মুচকি হাসিকে আমার সঙ্গী বানিয়ে নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, এটাকেই কি প্রেম বলে? এটাই কি তবে ভালোবাসার মানে, যা আমি আপনার প্রতি অনুভব করি? বিয়াবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।